নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ৫ ধরনের গাছের শিকড় নিয়ে কথা বলবো। এই শিকড়গুলো দিয়ে আপনারা জন্ম জন্মান্তরের যে কোনো সমস্যা, দারিদ্র, যে কোনো রোগ বা আপনার বন্ধ ভাগ্যের তালা খুলতে পারবেন। এগুলো খুবই শক্তিশালী শিকড়। এই শিকড়গুলো ঘরে রাখলেই ধন সম্পদ আসা শুরু হয়ে যায়। এগুলো কোনো সাধারণ শিকড় নয়, বরং স্বয়ং ব্রহ্মদেব এবং বড় বড় দেবদেবী এই শিকড়গুলোর প্রশংসা করেছেন। এই ৫ ধরনের শিকড় যদি কোনো ব্যক্তি তার ঘরে এনে স্থাপন করে, তবে আমি ১০০% গ্যারান্টি দিতে পারি যে সেই ব্যক্তি দ্রুত ধনী হয়ে যাবে। প্রথম শিকড়টি হল অশ্বত্থ গাছের শিকড়। অশ্বত্থ গাছে ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী এবং সমস্ত দেবদেবীর বাস বলে মনে করা হয়। যে বাড়িতে অশ্বত্থ গাছের শিকড় রাখা হয়, সেই বাড়ির দুঃখ এবং দারিদ্র্য দূর হয়ে যায়। অশ্বত্থের শিকড়ে পূর্বপুরুষদেরও বাস, তাই এটি আমাদের বিষয় সম্পত্তিও এনে দেয়। ভিডিওর শেষে আপনাদের বলবো এই সব শিকড় দিয়ে কি করতে হবে, তাই শেষ পর্যন্ত দেখবেন। দ্বিতীয় শিকড়টি হল বট গাছের শিকড়। বট গাছে ভগবান শঙ্কর এবং মাতা পার্বতী বাস করেন, অর্থাৎ তারা সেখানে তাদের রূপ ধারণ করেন। বটগাছে ভগবান হনুমানজিরও বাস বলে মনে করা হয় এবং এটিকে দেববৃক্ষ বলা হয়। দেবতাদের মতো এটি পিতৃপুরুষদের শক্তিও ধারণ করে। তৃতীয় শিকড়টি হল আকন্দ গাছের শিকড়। সাদা রঙের আকন্দ গাছকে ভগবান গণেশের রূপ বলে মনে করা হয়। পুরনো পুঁথিতে উল্লেখ আছে যে লোকেরা এই আকন্দ গাছের শিকড় থেকে ভগবান গণেশের মূর্তি তৈরি করে পূজা করতেন। ধর্মশাস্ত্র বলে এভাবে গণেশের পূজা করলে ঋদ্ধি, সিদ্ধি, লাভ, ধন এবং সব ধরনের জাগতিক ইচ্ছা পূরণ হয়। চতুর্থ শিকড়টি হল শমী গাছের শিকড়। শমী গাছে মা দুর্গা এবং শনিদেবের সাক্ষাৎ বাস বলে মনে করা হয়। শমী গাছটি মাতা পার্বতী এবং ভগবান শঙ্করের মিলিত রূপ থেকে উৎপন্ন হয়েছে। শেষেরটি হল বেলগাছের শিকড়। বেল গাছকে মা পার্বতীর রূপ বলে মনে করা হয়। ধর্মশাস্ত্র বলে যে ব্যক্তি প্রতিদিন পূজা অর্চনা করতে পারেন না, এমন ব্যক্তি যদি কেবল সোমবার দিন বেল গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালায়, তবে তার সব মনোবাঞ্ছা পূরণ হয়।
তো বন্ধুরা, আমরা আপনাদের ৫ ধরনের শিকড়ের কথা বললাম। এই ৫ ধরনের শিকড় হল অশ্বত্থ, বট, আকন্দ, শমী এবং বেল গাছের শিকড়। এই ৫ ধরনের শিকড় সংগ্রহ করে একটি লাল রঙের কাপড়ে ভরে একটি পুঁটুলি তৈরি করে বেঁধে নিন। এর সাথে একটি ১ টাকার মুদ্রা এবং ৫টি চালের দানা নিন। এরপর এই পুঁটুলিটিকে ধূপ প্রদীপ দেখিয়ে আপনার বাড়ির পূজার স্থানে বা যেখানে আপনি আলমারি রাখেন তার ওপরে রাখুন। মনে রাখবেন, আলমারির ভেতরে নয়, আলমারির ওপরে অথবা পূজার স্থানে রাখবেন। মনে করা হয়, যেখানে এই ৫টি শিকড় একসাথে রাখা হয়, সেই বাড়ি থেকে দারিদ্র, অভাব এবং দুর্দশা চিরতরে দূর হয়ে যায়। সেই বাড়িতে আর কখনো দরিদ্র থাকে না। সেই বাড়িতে সাক্ষাৎ লক্ষ্মীর সাথে সমস্ত দেবদেবী বাস করতে শুরু করেন। আর যে বাড়িতে লক্ষ্মী এবং দেবদেবীরা বাস করেন, সেই বাড়ি পবিত্র হয়ে যায়, সেই বাড়ি সাত্ত্বিক শক্তিতে ভরে ওঠে। তাই আপনিও এটি করুন, আপনার ভাগ্যোদয় হবে এবং বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।